নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে আমরা ব্যারাকপুর নিয়ে কথা বলছি কি ব্যারাকপুরে যদি আপনি থাকেন বা ব্যারাকপুরে আপনি যদি কোনো রকমের বিজনেস করছেন, প্রাইভেট লিমিটেড কোম্পানি চালাচ্ছেন, দোকান চালাচ্ছেন বা প্রোপ্রাইটারশিপ আছে বা এনজিও আছে, আর আপনি চাইছেন নিজের নামটাকে সেভ করার জন্য, মানে যেটা আপনার নাম আছে অন্য কেউ না ইউজ করুক, অন্য কোম্পানি দেখে না খুলে নিক, বা যারা কম্পিটিটার আছে তারা না ইউজ করতে লাগুক, তো এর জন্য যা ব্র্যান্ড রেজিস্ট্রেশন হয়, যা ট্রেডমার্ক রেজিস্ট্রেশন হয়, সেই কাজগুলো আমরা করাই। তো আপনার যে ধরনেরই কোম্পানি আছে, ধরুন আপনি কোনো জিনিস ম্যানুফ্যাকচারিং করছেন, যেরকম ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি ফেমাস আছে, এরকম ডি বাপি এখন নতুন চলছে, তো এরমই অন্য কেউ ধরুন যদি এই নামগুলো রেখে নেয় তাহলে তো পাবলিক কনফিউজ হয়ে যাবে কি হ্যাঁ কে অরিজিনাল কে ডুপ্লিকেট। তো ওই কে অরিজিনাল কে ডুপ্লিকেট এই জিনিস থেকে বাঁচার জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা অপশান দেয় কি আপনি নিজের নামটাকে ট্রেডমার্ক করিয়ে নিন, নিজের ব্র্যান্ড যে আপনি নাম রেখেছেন সেই নামটাকে ট্রেডমার্ক করিয়ে নিন, লোগো যেটা আপনি রেখেছেন লোগোকে ট্রেডমার্ক করিয়ে নিন, যদি কোনো পাঞ্চ লাইন চাইছেন তাহলে পাঞ্চ লাইন বানিয়ে ট্রেডমার্ক করিয়ে নিন। আর তার আগে কিন্তু ওই নামটাকে সার্চ করতে হয় কি হ্যাঁ এই নাম অ্যাভেলেবল আছে কি না গভর্নমেন্টের কাছে, বা অলরেডি কেউ ফাইল করে রেখেছে কি না। যদি কেউ ফাইল করে না রাখে তাহলে আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আগে ট্রেডমার্ক নাম্বার বেরোয়, তার জন্য কিছু প্রসিজিওর আছে, পলিসি আছে। যেরকম ধরুন আপনাকে আগে সার্চ করতে হবে, আপনাকে যে ব্র্যান্ড নেম আপনি রেখেছেন সেই ব্র্যান্ড নেম দিতে হবে। এবার ওই ব্র্যান্ড নেম কোন ক্লাসে পড়ে সেইটা সেগমেন্টেড ফাইল করতে হবে, ওইটা ক্লাসিফিকেশান করে তারপরে ওই ক্লাসে গিয়ে সার্চ করতে হবে, লোগোতে সার্চ করতে হবে, ওয়ার্ড মার্কে সার্চ করতে হবে, ফন্টিকে সার্চ করতে হবে। তিন রকমের সার্চ হয় একটা জিনিসেরই। তারপরে যদি ওইটা অ্যাভেলেবেল থাকে তখন ব্যাপার আছে কি আপনি কীভাবে বিজনেসটা করেন, মানে আপনি ট্রেড লাইসেন্স বানিয়ে একা বিজনেস করছেন, নাকি প্রাইভেট লিমিটেড কোম্পানি বানিয়ে বিজনেস করছেন, নাকি এনজিও বানিয়ে বিজনেস করছেন। এবার যদি আপনি সিঙ্গেল করছেন তাহলে আপনাকে পাঁচশো টাকার স্ট্যাম্প পেপার কিনতে হবে নিজের নামে। যদি আপনি কোম্পানি খুলে করছেন তাহলে কোম্পানি নামে পাঁচশো টাকার স্ট্যাম্প পেপার কিনতে হবে। যদি এনজিও খুলছেন তো এনজিও নামে পাঁচশো টাকার স্ট্যাম্প পেপার কিনতে হবে। ওর উপরে পাওয়ার অফ অ্যাটর্নি দিতে হয় যে আপনার হয়ে কাজটা করবে গভর্নমেন্টের ঘরে, কেন কি উইদাউট পাওয়ার অফ অ্যাটর্নি এইখানে কোনো কাজ হয় না ট্রেডমার্কে বিশেষ করে। তারপরে যখন ফাইলিং হবে ওইখানে আপনার অবজেক্টিভ, এমস, অ্যাড্রেস, নাম, ক্লাসিফিকেশান সব কিছু থাকবে, আর আপনার টিএম নাম্বার জেনারেট হবে। টিএম নাম্বার মোস্ট প্রবলি দু থেকে চব্বিশ ঘন্টা ধরে রাখুন, যদি ওয়েবসাইট ঠিক থাকে গভর্নমেন্টের, কোনো ডিলে না হয় তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে টিএম নাম্বার জেনারেট হয়ে যায়। ওই নাম্বার আপনি ব্যবহার করতে পারবেন অ্যাজ এ ট্রেডমার্ক লিখে উপরে আপনার নাম, লোগো বা যেখানে আপনি অ্যাডভার্টাইজমেন্ট করছেন সেইখানে, প্লাস আপনার কাজ তখন চলতে থাকবে। ওর পরেও অনেক কাজ আছে, যেরকম অবজেকশন আছে, হিয়ারিং আছে, অবজেকশন ফাইলিং আছে, অ্যাডভার্টাইজমেন্ট আছে, যদি নর্মাল প্রসিডিওর চলে তাহলে। যদি ধরুন ওর মধ্যেও কেউ কেস কামারি করে দিল, তখন একটু এক্সট্রা যেই জিনিসগুলো দরকার হয় সেই পরে। তো এই সমস্ত রকমের কাজ আমরা ব্যারাকপুরে করি। যদি আপনি চাইছেন দেখা করে কাজ করতে বা অনলাইন ফাইলিং করতে বা অলরেডি আপনার ট্রেডমার্ক চলছে, সেখানে প্রবলেম আসছে, তো আমাদের সাথে এই যে নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট আপনি করতে পারেন। নমস্কার।